বাংলায় একটি প্রচলিত কথা আছে, ষড়রিপুর মধ্যে প্রথম রিপুকাম। ইতিহাস বলে এই কামই পারে যে কোনো মানুষকে ধ্বংসের পথে ঠেলে দিতে। জীবনে কামনা বাসনা স্বাভাবিক, নারী সঙ্গের প্রয়োজনও অস্বীকার করা যায় না। কিন্তু যখন সেই আকাঙ্ক্ষা একে ফাঁদে পরিণত করে, তখন তা হয়ে ওঠে the great failure of life. এমনই এক ভয়ঙ্কর কৌশলের নাম honey trap, যা বিশ্ব কূটনীতিতে পরিণত হয়েছে এক নীরব অস্ত্রে, জটিল, মায়াবী এবং বিধ্বংসী, যেখানে চক্রাকারে দৃষ্টি বিনিময়, আবেগ, প্রেম, ভালোবাসার শেষ পরিণতি হয় তথ্য পাচারে। আধুনিক বিশ্বের বিভিন্ন যুদ্ধাবস্থাপূর্ণ দেশেই দেখা যায় এই honey ট্র্যাপের ঘটনা। কি এই honey trap? কূটনীতিতে কেন মারাত্মক ভয়াবহ honey trap? Honey trap শব্দটির সাহিত্যিক ব্যবহার প্রথম দেখা যায় 1974 সালে প্রকাশিত জন লে ক্যারের গোয়েন্দা উপন্যাস টিঙ্কার টেইলর সলজিয়ার স্পাইতে। এর বাংলা অর্থ দাঁড়ায় ভালোবাসার ফাঁদ। তবে এটিতে হানিমুনের রোমান্টিকতা থাকলেও প্রকৃত অর্থে এটি এক ভয়ঙ্কর ফাঁদ, কামনার মোড়কে মোড়ানো এক গোয়েন্দা কৌশল, যার চূড়ান্ত লক্ষ্য হল তথ্য চুরি, ব্ল্যাকমেইল ও চরিত্র ধ্বংস। honey ট্র্যাপের মূল ভিত্তি হচ্ছে টার্গেট ব্যক্তির দুর্বলতা, বিশেষ করে যৌন দুর্বলতা বা একাকিত্ব। সাধারণত প্রতারক চক্রে থাকে তরুণী বা আকর্ষণীয় নারী, যারা প্রথমে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইমো বা টিকটকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধুত্ব গড়ে তোলে। এই বন্ধুত্ব ধীরে ধীরে গভীরতা পায়, তৈরি হয় আবেগ, ভালোবাসার মোহ। এক পর্যায়ে ভিডিও কলে আপত্তিকর মুহূর্ত ধারণ করে ব্ল্যাকমেইলের মাধ্যমে আদায় করা হয় গোপন তথ্য বা অর্থ। শুধু সাধারণ ব্যক্তি নয়, বরং রাজনীতিক, কূটনৈতিক, সরকারি কর্মকর্তা, সাংবাদিক, এমনকি সেনা ও গোয়েন্দা সদস্যদেরও টার্গেটে রাখা হয়। পার্শ্ববর্তী দেশ ভারতে বেশ কিছু বছর ধরেই honey ট্র্যাপের ঘটনা শোনা যায়। 2022 সালের নভেম্বরে যৌনতার ফাঁদে পড়ে পাকিস্তানে গুরুত্বপূর্ণ তথ্য পাচার করার অভিযোগে গ্রেফতার করা হয়েছিল কেন্দ্রীয় বিমানমন্ত্রীর এক কর্মীকে। তার বিরুদ্ধে গুপ্তচরবৃত্তির অভিযোগ উঠেছিল। পুলিশের দাবি ছিল তিনি honey ট্র্যাপের শিকার। এর আগে এবং পরেও পাক গুপ্তচর সংস্থার পাতা যৌনতার ফাঁদে পা দিয়ে দেশের গোপন তথ্য পাচার করার অভিযোগ কম নয়। 2015 সালে ভারতীয় এয়ারফোর্সের অফিসার কে কে রঞ্জিতকে একইভাবে ফাঁদে ফেলেছিল পাক গুপ্তচর সংস্থা বলে দাবি ভারতের। ডিজিটাল ক্ষেত্রেও বেড়েছে honey ট্র্যাপের দৌরাত্ম্য। honey trap যে শুধু একটা দেশের গুরুত্বপূর্ণ কর্তাদের উদ্দেশ্যে ব্যবহৃত হয় এমন নয়, বিভিন্ন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের উদ্দেশ্যেও honey trap ব্যবহার করা হয়। রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবি, পূর্বতন কেজিবি, গোয়েন্দা ইতিহাসে কম্প্রোম্যাট শব্দটিকে একটি কৌশলগত অস্ত্রে পরিণত করেছে।
রিঝই FSB, Federal Security Service of the Russian Federation হল রাশিয়ার প্রধান অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা, যা কেজিবি এর কমিটি ফর স্টেট সিকিউরিটির উত্তরসূরি। কম্প্রোম্যাট হল রাশিয়ার গোয়েন্দা ও রাজনৈতিক সংস্কৃতিতে ব্যবহৃত একটি শব্দ, যার পূর্ণরূপ কম্প্রোমাইজিং ম্যাটেরিয়াল, অর্থাৎ এমন তথ্য, ছবি, ভিডিও বা প্রমাণ যা কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে ব্যবহার করে তাকে হেয় করা, ব্ল্যাকমেইল করা কিংবা নিয়ন্ত্রণে আনা যায়। ইরান ইসরায়েল যুদ্ধে সর্বশেষ honey trap এর শিকার হচ্ছে ইরান। এর মধ্যে এই trap এ ইরানের সামরিক, বেসামরিক অসংখ্য উচ্চপদস্থ কর্মকর্তা হত্যার শিকার হয়েছেন, হয়তো আরও হবেন। বিশ্বজুড়ে honey trap এর আছে নানা ঘটনা। বাংলাদেশে honey trap এর ব্যবহার একটু ভিন্নভাবে দেখা যায়। এখানে এটি সরাসরি স্পাইংয়ের জন্য ব্যবহৃত না হলেও রাজনৈতিক চরিত্র হনন ও ব্ল্যাকমেইলের কৌশল হিসেবে ব্যবহৃত হয়ে আসছে।